সব বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের কাছে চলে এলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 পিস শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, তার সাথে দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি। ঝালটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। 15 থেকে 20 সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এটা নামিয়ে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ ইঞ্চি গ্রেট করে নেওয়া আদা। আমি আমার চ্যানেলে হেলদি ব্রেকফাস্টের রেসিপি দেখিয়ে থাকি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আদাটা 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ মতো গ্রেট করে নেওয়া বিটরুট। বিটরুটটা দিয়েও একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া স্ম্যাশ করা আলু। আলু আর বিটরুট বেশ কিছুক্ষণ সময় ধরে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলু আর বিটরুট 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। আলু বিটরুট ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে নেওয়া মশলাটা, যেটা আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিয়েছি। ওই মশলাটা দিয়েও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার এই আলুর পুরটা এবার আমি নামিয়ে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 পিস ডিম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। আপনাদের ব্রেকফাস্টের প্রয়োজন অনুযায়ী সব কিছু উপকরণ বাড়িয়ে কমিয়ে নেবেন। খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিলাম। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম সামান্য ব্রেড ক্রামস, দিলাম সামান্য লবণ, তার সাথে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। বাচ্চার জন্য বানালে লঙ্কাটা একটু কমিয়ে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য সাম্বর মশলা। সব কিছু উপকরণ খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম কয়েক পিস ব্রেড। এই ব্রেডের ধারগুলো এরকমভাবে কেটে নিচ্ছি।
আমি 4 পিস Bread দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। এই সাইডের অংশগুলো দিয়ে আমি পরে ব্রেড ক্রামস বানিয়ে নেব। একটা ব্রেড হাতে জল দিয়ে দিয়ে এরকমভাবে ভিজিয়ে নেওয়ার পর তারপর পুরটা দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর গোল বলের মতো তৈরি করে নিলাম। তারপর এই ফেটানো ডিমের মধ্যে এরকমভাবে ডুবিয়ে নিলাম। আগেই আমি দুটো তৈরি করেছি, তখন কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই আমি দেখাতে পারিনি। এবার এই ব্রেড ক্রামসের মধ্যে আমি গড়িয়ে নেব। এইরকমভাবে সবগুলোই তৈরি করে নিলাম। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এইগুলো বানিয়ে নিলাম। দেখুন, আমার 4 পিস দিয়েই বানানো হয়ে গেছে। এই বানিয়ে রাখা ব্রেড বলগুলো আমি এয়ার ফ্রাইয়ে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু ডিপ ফ্রাইও করে নিতে পারেন, আর না হলে প্যানের মধ্যে দিয়ে এগুলো শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। 180 ডিগ্রিতে আমি 10 মিনিটের জন্য একবার দিয়ে দিলাম। 10 মিনিট পর এটা আমি বের করে নিলাম। তারপর ওপর থেকে একটু তেল ব্রাশ করে নেব। তারপর আরও 10 মিনিটের জন্য এগুলো বেক করে নেব। দেখুন, এইরকমভাবে আমি সবগুলোই তৈরি করে নিলাম।